বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যেক সপ্তাহ ন্যায় এ সপ্তাহতেও মুজাদ্দিদুজ্জামান আমাদের সকলের পীর মুর্শিদ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ওসিয়াত নিয়ে আপনাদের খিদমতে উপস্থিত হয়েছি। আজকের ওসিয়াত পর্ব 6 নম্বর পর্ব হবে। তিনি 6 নম্বর ওসিয়াত নামায় লিখছেন যে সুদ খাওয়া হারাম, কম হোক বা বেশি হোক, বিশেষ ওজর ব্যতীত সুদ দেওয়াও হারাম। সুদ দেওয়া ও সুদ খাওয়া একই প্রকার গুনাহ। সুদের টাকা আনিয়া কারবারও করিতে নাই। সুদখোরের দাওয়াত খাওয়া, তাহার দান খায়রাত গ্রহণ করা হারাম। যে সুদের মাল খাইবে তাহার কলব মানে অন্তর অন্ধকার হইয়া যাইবে, সে জেকেরের স্বাদ পাইবে না। সুদখোর তওবা করিলেও তাহার বাড়িতে এক বৎসরকালের মধ্যে খাইতে নাই। যদি কোনো সুদখোর তওবা করিয়া সুদের সমস্ত মাল ফেরত দেয়, তবে তাহার বাড়িতে তৎক্ষণিক খাইতে পারে। আর তওবা করিয়া সুদের টাকা ফেরত না দিলে তাহাকে বৎসরকাল পর্যন্ত দেখিতে হইবে সে সুদ হইতে পরহেজ করে কিনা। যদি সুদ আর না খায় ও তাহার মাল অর্ধেকের বেশি হালাল থাকে, এক্ষেত্রে যদি দৃঢ় বিশ্বাস হয় যে হালাল মাল দ্বারা খাওয়াইবে, তবে তাহার দাওয়াত খাওয়া জায়েজ হইবে। সুদখোরের ৫.৭৫ আনা হালাল মাল থাকিলেও তওবা করিয়া ইস্তেকামাত না করা পর্যন্ত তাহার বাড়িতে দাওয়াত খাওয়া জায়েজ নয়, যেহেতু সেও ফাসেক মোলেন, প্রকাশ্য ফাসেক। সুদখোরের তওবা করার মাত্রই তাহার বাড়িতে খাইলেও খয়রাত লইলেও হেদায়েত হওয়া দূরের কথা, বরং সুদখোর আরো শক্ত সুদখোর হইবে। অতএব যদি কেউ সুদ খায় কিংবা সুদখোরের দাওয়াত খায় ও খয়রাত লয়, সে যেন আমার মুরিদ বা খলিফা বলিয়া পরিচয় না দেয়, তাহার নিকট কেউ মুরিদ হইবে না। তাই আজকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ দেখেন সুদ এমন একটা সমাজের ব্যাধি যেটা সম্পর্কে কোরআন পাকের মধ্যে স্বয়ং আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাআকুলুর রিবা আযআফা মুযাআফাতান ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন ওয়া আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। এর মানেটা বলি, আল্লাহ পাক বলছেন, এ আমার বিশ্বাসী বান্দারা, লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, আযআফাম মুজাফাতান, মানে এক বা একের অধিক করে, মানে চক্রবৃদ্ধি করে সুদ খেও না। ওয়াত্তাকুল্লাহা, আল্লাহর দিকে ভয় করো। যদি তোমরা আল্লাহর দিকে ভয় করতে পারো তাহলে তোমরা অবশ্যই সফল হবে। ওয়াত্তাকুন নারাল্লাতি, এবং ইমানদারদের বলছেন আল্লাহ যে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। উইদ্দাত লিল কাফিরিন, যে আগুনটা খোদাদ্রোহী কাফের মুশরিকদের জন্য নির্ধারিত করা হয়েছে। তারপরেই আবার আল্লাহ বললেন, আতিউল্লাহ, আল্লাহর অনুসরণ করো, ও আতিউর রসুলা, এবং তার রসুলের অনুসরণ করো, পায়রবি করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমাদের প্রতি আল্লাহর রহম ও দয়া হয়। আল্লাহ পাক এই কোরআন শরীফের বিভিন্ন জায়গায় কিন্তু সুদের বিরুদ্ধে ঘোষণা দিয়েছেন। আর কোন জায়গায় আল্লাহ বলেছেন যে আহাল্লাল্লাহুল বাইয়া ও হাররামার রিবা, যে আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। তো বিভিন্নভাবে সুদের বিরুদ্ধে আল্লাহ তাআলা স্বয়ং কোরআন পাকের মধ্যে তানার বান্দাদেরকে তিনি বুঝিয়েছেন। রসুল পাকের অগণতি হাদিসও আছে সুদের বিরুদ্ধে, যে তিনি সুদ খেতে, সুদ দিতে, সুদ নিতে হারাম বলেছেন। ফুকাহাগণও একমত, সুদ কোনো মতে কারের কাছে জায়েজ নয়। কিন্তু বর্তমান যুগ হলো আমরা যারা আছি, যারা লেবেলধারী বা যারা ধর্মগুরু নিজেকে মনে করি, তারা বিভিন্নভাবে কিন্তু সুদের মধ্যে মুলাউবিজ আছেন বা সুদ তানাদের মধ্যেও ঢুকে যাচ্ছে। এটাই হলো সবথেকে বড় আফসোসের বিষয়।
দাদা_হুজুর কেবলা বলছেন, যেটা সুদ কম হোক বা বেশি হোক সেটা খাওয়া হারাম। তবে একটা বিষয় তিনি বলেছেন, আর এটা ফোকাহাদেরও মত, যে বিশেষ ক্ষেত্রে মানুষ সুদ দিতে পারে। এমন পরিস্থিতি যদি আপনার জীবনে ঘটে যে আপনি সুদ না দিলে সেই জায়গায় বাঁচতে পারবেন না বা আপনার বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাবে, তাহলে সেই জায়গায় তাৎক্ষণিক বা সেই সময়ের জন্য আপনি সুদ দিতে পারেন, কিন্তু সুদ কোনো মতে আপনি খেতে পারবেন না। আর যারা সুদ খায় তাদের কাছ থেকে দান খয়রাত গ্রহণ করাও হারাম, তাদের বাড়ি দাওয়াত খাওয়াও হারাম। আর যারা খায় তাদের কলব মুর্দা হয়ে যায়, তাদের কলবে মানে আল্লাহর ভয়, খোদার ভয় তাদের কলবে থাকে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যার কলবটা সিয়া হবে, কালো হবে, তার কলবে ভালো কিছু প্রবেশ করবে না। এখানে বোঝা গেল যে সমাজে যেগুলো হচ্ছে বর্তমান যুগে বা এই সমাজে, সেইগুলোর দিকে আমাদের একটু বিশেষ করে ধ্যান দিতে হবে, একটু খেয়াল করতে হবে। সুদখোর যে হয় বর্তমান যুগে, তারাই মসজিদ মাদ্রাসার সেক্রেটারি হয় বা সভাপতি হয়, আর তাদেরকে সমাজের এক শ্রেণীর মানুষরা সমাজের মূল জায়গায় তাদেরকে বসায়। আর তারা, কারণ বর্তমান সময় মানুষ ভালো মানুষ বা সম্মানীয় মানুষের মাপকাঠিটা কিন্তু পয়সার দ্বারাই করে থাকে, যার জন্য মানুষ এটা দেখে না যে এটা সুদের টাকায় বড়লোক হয়েছে না হারাম টাকায় বা বেইমানি করে টাকা ওলা হয়েছে, এটা আর দেখে না। যে টাকা আছে ওকে বানিয়ে দেওয়া হোক, ধর্মীয় স্থানে একটা বিশাল বড় পদ দেওয়া হোক। এবং কর্মক্ষেত্রে ক্ষেত্রে দেখা যায় সে কিন্তু সমানে সুদ খেয়ে যায়, সুদের টাকা দিয়ে যায়, বা চুপিসারি সুদ খেয়ে সুদের ব্যবসা করে থাকে। তাহলে সুদখোর মনে করছে যে আমি বিশাল বড় একটা মানে খানাপিনার আয়োজন করব, তাতে ভালো মন্দ ইমাম সাহেব মৌলভী সাহেব সব রকম মানুষদেরকে দাওয়াত করব, তাদেরকে খাওয়াবো, তাদের একদিন খাওয়াবো আর সারা বছর আমি সুদের কারবার করে যাব, এটাও তাদের উদ্দেশ্য হতে পারে। যাই হোক, দাদা হুজুর কেবলা বলছেন কিন্তু যারা সুদ খায় তাদের বাড়ি দাওয়াত খাওয়াও হারাম। আর সুদখোর যতক্ষণ পর্যন্ত তার সমস্ত সুদের টাকা ফেরত না দিচ্ছে এবং খালেজ দিলে তওবা না করছে, তার বাড়ি খাওয়া চলবে না। এবং তারপরেও তাকে দেখতে হবে এক বছর পর্যন্ত সে ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে আর আপনার যদি দৃঢ় বিশ্বাস হয় যে সে আর ভবিষ্যতে সুদ খাবে না, তাহলে কিন্তু আপনি সুদখোরের বাড়ি খেতে পারেন। নচেত যার বাড়িতে, যার ব্যবসাতে সুদও আছে এবং হালাল পন্থাও আছে, তথাপিও তার বাড়িতে খাওয়া চলবে না। এটাই হলো তাকওয়া, এটাই হলো দাদা হুজুর কেবলার ওসিয়াত। তাহলে দেখা যাবে যে বর্তমান যুগে বিভিন্নভাবে মানুষ সুদের মধ্যে মুলাবিস হচ্ছে, সুদের সঙ্গে জড়িত হচ্ছে। কেউ ব্যাংক থেকে ব্যবসার লোনের মাধ্যমে, যানবাহন কেনার মাধ্যমে, বা ওই বন্ধনের মাধ্যমে, বা আরও পন্থা যেগুলো আছে, ওই কি বলে আপনার ওই জমি জায়গা চাষবাসের মাধ্যমে। তাহলে এইভাবে তারা সুদের টাকা নিচ্ছে, ব্যবসা করছে, ডেভেলপ হচ্ছে, মনে মনে করছে আমি এইরকম না করলে বা এইরকম সুদের টাকা নিয়ে লোন না নিলে আমি ভবিষ্যতে বড়লোক হতে পারবো না, বড় হতে পারবো না, ব্যবসা বড় করতে পারবো না, ইত্যাদি ইত্যাদি ধারণা নিয়ে মানুষ এই ধরনের কাজে আগাচ্ছে। কিন্তু জেনে রাখবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়ায়ুরবি সাদাকাত। যে রিবা মানে সুদ, সুদ মানুষকে ধ্বংস করে আর সাদকা মানুষের সম্পদকে বাড়ায়, মানুষকে সংরক্ষণ করে। তাহলে আমরা নিজেদের প্রতিষ্ঠিত হওয়ার জন্য বিভিন্ন পন্থায় আমরা সুদ গ্রহণ করছি আর মনে মনে ভাবছি আমরা একটা প্রতিষ্ঠিত হব, কিন্তু রসুলের হাদিস অনুযায়ী বোঝা যাচ্ছে যে আপনি প্রতিষ্ঠিত হবেন না, কখনোই হবেন না, আপনি বরঞ্চ ধ্বংস হবেন। আর সাদকা, দান, এটা মানুষকে প্রতিষ্ঠিত করে এবং মানুষের মালে বরকত বৃদ্ধি করে। সুতরাং আমাদের দরকার এই সুদ বিভিন্ন পন্থায়, এটা একটা বেধর্মী বা খ্রিস্টানদের একটা পন্থা যে মানুষের মধ্যে, বিশেষ করে ইমানদারদের মধ্যে সুদ যে কোনো পন্থায় ঢোকাতে হবে, হারাম মালটা ঢোকাতে হবে। হারাম যখন ঢোকানো যাবে তখন সেই হারাম মাল খেয়ে এরা ইবাদত বন্দেগি করবে, আল্লাহর কাছে যদি আমাদের বিরুদ্ধে দোয়াও করে তাহলে সে দোয়াও কবুল হবে না। সেই জন্য খালেস ইমানদার হতে গেলে, পূর্ণ ইমানদার হতে গেলে আপনাকে আমাকে আমাদের খাবারটা বিশেষ করে একদম নিখুঁত এবং হারাম মুক্ত হতে হবে। যদি আমরা হালাল খাবার না খেয়ে আমাদের খাবারের মধ্যে যদি হারাম হালাল সব রকমের থাকে, আর সেই ধরনের খাদ্য খাবার খেয়ে আমরা যদি আল্লাহর ইবাদত সারা রাত ধরেও করি, আর পাঞ্জাগানা নামাজ শুধু নয়, জীবনের প্রত্যেকটা মুহূর্ত যদি মনে করি যে ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাবো, তথাপিও কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ হারাম জিনিস খেলে 40 দিন তার রোজা নামাজ, তার কোনো ইবাদত বন্দেগী আল্লাহ কবুল করেন না। যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি আপনাদের কাছে আবেদন করব যে আল্লাহ পাক আমাদেরকে সঠিক দিনের বুঝ এবং ওসিয়াতের মাধ্যমে আমাদের জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।